ফেসবুক খুললেই বর্তমানে দেখি কিছু কিছু ইউজার, বিশেষ করে মহিলা ইউজাররা লিখেন বা বলেন, আমার পরিবারে আসুন, মেয়ে বিয়ে করে নয়, লাইক ফলো দিয়ে, একটু ভালোবাসা দিয়ে যান, জড়িয়ে ধরে নয়, স্টার দিয়ে, আমার বাড়িতে আসুন, সত্যি সত্যি নয়, ফেসবুক লিস্টে বা ফলোয়ার লিস্টে, ইত্যাদি ইত্যাদি বলে বা করে হাই পিতেশ করছেন একটা স্টারের আশায়। আবার নিজেকে আকর্ষণীয় করতে কেউ কেউ ছোট ছোট অশ্লীল পোশাক পরছেন, ঠিক অন্ধকার গলিতে রং চং মাখা দাঁড়িয়ে থাকা মহিলাদের মতো। এসব দেখে সত্যি খুব খারাপ লাগে। ভাবতে পারেন কতটা নির্লজ্জ হলে এমনটা করা যায়। এর থেকে তো বাটি নিয়ে ট্রেনে বা ফুটপাতে ভিক্ষা করতে পারেন, আপনার কাজের থেকে সেটা অনেক সম্মানের। কোনো ভদ্র ঘরের মেয়ে বা বউ এভাবে বলতে পারেন না, আমাকে একটু ভালোবাসা দিয়ে যান। আপনি কি বুঝতে পারছেন একটা অপসংস্কৃতি গ্রাস করে ফেলেছে আমাদের সমাজকে? আমাদের অস্থিমজ্জায় ঢুকে গেছে অপসংস্কৃতির জারক রস। গল্পের রাজা ল্যাংটা ছিল, কিন্তু বয়ে কেউ তাকে ল্যাংটা বলতে পারেনি। কিন্তু এখানে ল্যাংটাদের সংখ্যা এত বেশি, তাই যারা ল্যাংটা নয় তারাও ভাবছে ল্যাংটা হওয়াটা মনে হয় খুব স্বাভাবিক। আর ল্যাংটাগুলো দুহাত তুলে দই দই করে নেচে তাদের জয়গান গাইছে। কি খুব রাগ হচ্ছে আমার উপর? আচ্ছা আপনি বলুন তো, কিভাবে আয় হয় ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলা থেকে? কতটা স্টার হলে টাকা তোলা যায়? স্টারগুলা কারা দেয় এবং কেন দেয়? অনেক কিছুই জানেন না অথবা ভুল জানেন। তাহলে শুনুন, বেশিরভাগ স্টার দে কিছু লম্পট, আর এগুলা দে লুচ্চামি করার জন্য, আর কিছু দে নিজেকে সময়ের সাথে মানিয়ে রাখার জন্য, বন্ধু বান্ধবীদের সামনে নিজের স্ট্যাটাস বজায় রাখার জন্য। একটা স্টার গিফট করতে দেখলে দেখবেন ওই কমেন্ট বক্সে গিয়ে কত মহিলা এবং মেয়েরা লাভ রিয়েক্ট দে, কমেন্টের রিপ্লাই দে। এটা তো এক ধরনের নির্লজ্জতা, কিন্তু কি করবে, স্টার তো এখনের অমিত ভান্ডার, তা পাওয়ার জন্য ছুটছে সবাই। তাতে কাপড় খুলে যাক বা থাক, তাতে কোনো সমস্যা নেই। 10,000 স্টার হলে আপনি টাকা তুলতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 10,000। যে সমাজ 1 টাকা ভিক্ষা দেওয়ার জন্য কপালে হাত ঠেকায়, আপনি কি করে পাবেন সেই সমাজ আপনাকে ফ্রিতে একটা স্টার দিবে? আপনি যদি কাউকে দেন তবেই তারা আপনাকে দিবে। হয় আপনাকে স্টার দিতে হবে, নয়তো ইনবক্সে মজা দিতে হবে। আর মজা দিলে আপনি অনেক কিছুই পাবেন, সেটা নিয়ে আমার কিছু বলার নাই। কিন্তু যদি স্টার দিয়ে আপনি স্টার নিতে হয়, তাহলে জেনে রাখুন, একটা স্টার আপনাকে 3 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আপনি বাঙালে একটা স্টার থেকে আপনি পাবেন 80 পয়সা। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর এটা একটা পলিসি ছাড়া আর কিছুই নয়। তাই দয়া করে এসব থেকে দূরে থাকুন। অবসর সময়ে ফেসবুক করুন এবং আত্মীয় স্বজনদের খোঁজখবর নিন, স্বামী সন্তানের সংসারের যত্ন নিন। উইকলি চ্যালেঞ্জ পূরণ না করে সন্তানের হোম টাস্কের খেয়াল করুন। আপনার গুণ থাকলে সবাই সেটা জানবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। ভালো থাকবেন। আর আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকেন আনফলো করে দিতে পারেন, কিন্তু আমি যেটা বলেছি একটু ভেবে দেখুন, চারিদিকে তাকিয়ে দেখুন, এক বর্ণও মিথ্যা নয়। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আর এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।